সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি দৈনিক সবুজ বাংলার আয়োজনে সবুজ মাঠে। আমি শোয়েব আলী। আমাদের সাথে আজকে আছেন ক্রীড়া সাংবাদিক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার একটি সূচি প্রকাশ করা হয়েছে। তো এই সূচিটি আসলে কেমন হবে, এই সূচিটি সম্পর্কে সাখাওয়াত ভাই আপনি একটু আমাদের বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আজকেই বিসিবির কাছ থেকে বাংলাদেশ শ্রীলঙ্কা সফরের সূচিটা পেয়েছি। আমি আপনাকে জানাচ্ছি, এই সিরিজে বাংলাদেশ দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি-20 খেলবে। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে গলেতে 17 থেকে 21শে জুন যেটা খেলা হবে। দ্বিতীয় টেস্ট হবে কলম্বোতে 25 থেকে 29শে জুন হবে খেলা। তিনটি ওয়ানডে, প্রথম ওয়ানডে হবে 2রা জুলাই কলম্বোর প্রেমাদাস স্টেডিয়ামে, দ্বিতীয় ওয়ানডে 5ই জুলাই সেম স্টেডিয়ামে, তৃতীয় ওয়ানডেটা হবে পাল্লেকেলে 8ই জুলাই এবং তিনটি টি-20 হবে। প্রথম টি-20 পাল্লেকেলে 10 জুলাই, দ্বিতীয় টি-20 ডাম্বুলায় 13 জুলাই এবং তৃতীয় টি-20টি হবে কলম্বো প্রেমাদাস স্টেডিয়ামে 16 জুলাই।
আমরা কিন্তু ইতিমধ্যে সাখাওয়াত ভাই আমরা জানতে পেরেছি র্যাঙ্কিংয়ে আসলে আইসিসি র্যাঙ্কিংয়ে আমরা একটি সুখবর এবং একটি দুঃসংবাদ যেটি বলা যায়, দুইটি সংবাদ আজকে পেয়েছি। আমরা যেমনটি বলছিলাম আসলে র্যাঙ্কিংয়ে মেহেদী হাসান মিরাজ, যিনি টেস্ট র্যাঙ্কিংয়ে আসলে 3 নম্বরে উঠে এসেছে, তার পয়েন্ট আসলে হচ্ছে 289 রেটিং পয়েন্ট নিয়ে তিনি আসলে তিনি এসেছেন, যার প্রথমে আছেন রবীন্দ্র জাদেজা ভারতের।
হুম হুম
এছাড়াও ঘরের মাঠে আমরা জানি যে আমাদের জিম্বাবুয়ের সাথে একটি টেস্ট সিরিজ চললো, যেখানে আসলে আমরা ভালোভাবে প্রত্যাশা মতো আমাদের পারফরমেন্স করতে পারি নাই। প্রথম টেস্টে আমরা সিলেটে জিম্বাবুয়ের কাছে দারুণভাবে হেরেছি এবং দ্বিতীয় টেস্টে আমরা ঘুরে দাঁড়িয়েছি, ইনিংস ব্যবধানে আমরা জিতেছি। কিন্তু সিলেট টেস্টটা হারের পরে আমাদের ব্যাপকভাবে সমালোচনা করতে হয়েছিল, যার ফলে আমাদের চট্টগ্রাম টেস্টে নিজেদের ঘুরে দাঁড়ানোটা অপরিহার্য হয়ে ওঠে। তো সেখানে আমরা দেখতে পেরেছি মেহেদী হাসান মিরাজ, যিনি আসলে বাংলাদেশের বর্তমান সুপারস্টারই বলা চলে সাকিব আল হাসানের পরে, তিনি একটি অনবদ্য শতক তুলে নিয়েছেন এবং তার 5 উইকেট নিয়ে ক্যারিয়ারে তার 200 টেস্ট উইকেটের মাইল ফলক একটি অর্জন করেছেন, যেটি আসলে তৃতীয় বাংলাদেশে দেশি হিসেবে মেহেদী হাসান মিরাজ সেখানে নাম লিখিয়েছেন।
হুম হুম
তো তারই ফলস্বরূপ আসলে মেহেদী হাসান মিরাজকে আসলে এই আইসিসির একটি টেস্টের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়, যেখানে আসলে তিনি 3 নম্বরে উঠে আসেন।
আচ্ছা
আরেকটা দুঃসংবাদের বিষয় যেটি আমরা বলছিলাম সেটি হচ্ছে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে আসলে 10-এ অবস্থান করছে বর্তমানে, যার পরেই রয়েছে আসলে জিম্বাবুয়ে। তো এই সমস্ত বিষয় আসলে বাংলাদেশ এর সার্বিক পরিস্থিতিতে কেমন প্রভাব ফেলছে?
আচ্ছা, বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ নিয়ে যেহেতু আপনি কথা বলেছেন, এটা টেস্ট সিরিজ ছিল এবং আজকে যে র্যাঙ্কিংটা প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে ওয়ানডে র্যাঙ্কিং। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের এক ধাপ অবনমন হয়েছে।
এখন এই এক ধাপ অবনমনের কারণে বাংলাদেশ 10 নম্বরে নেমে গেছে। এখন আমরা যদি একটু প্রিভিয়াস স্টোরি দেখি আসলে কেন নামবে না। গত 1.5 বছর আমরা মাত্র ওয়ানডেতে একটা সিরিজ জিততে পেরেছি, তাও শ্রীলঙ্কার বিপক্ষে। এবং কাদের সাথে হারছি সেটা যদি আমরা একটু দেখি, প্রথম হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা অ্যাওয়ে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে। তার আগে আফগানিস্তানের সাথে আমরা 2-1 ব্যবধানে সিরিজ হেরেছি এবং লাস্ট আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা কোনো ম্যাচে জিততে পারিনি, একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে তাও বৃষ্টির জন্য। তো এই যে 1.5 বছরের বা হচ্ছে আমাদের ওয়ানডেতে যেরকম একটা অবস্থা চলতেছে সেই ফলশ্রুতিতে কিন্তু আজকের এই রেজাল্ট। এবং আমার যেহেতু জিম্বাবুয়ের সাথে আমরা ইতিমধ্যে টেস্ট হেরেছি এবং ইতিমধ্যে আমরা ওয়ানডেতে একটা বাজে অবস্থায় আছি। টি-20 সিরিজে যদি আমরা কথা বলি, ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা লাস্টে একটা সিরিজ জিতেছি, টি-20তে আমরা আহামরি কোনো দল না। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে এখন খুব খারাপ একটা সময় কাটাচ্ছে আসলে ক্রিকেটে।
জি, যেমনটি বলছিলেন আসলে বাংলাদেশের এই পারফরমেন্স বাদেও কিন্তু আমাদের হাতে আরো কিছু তথ্য এসেছে। বাংলাদেশ এ দল যেটি আসলে নিউজিল্যান্ডের বিপক্ষে আসলে দুর্দান্তভাবে আজকের ম্যাচটি তারা জয় ছিনিয়ে নিয়েছে।
হুম হুম
এটি আসলে অবশ্যম্ভাবী একটা জয় ছিল, কেননা বাংলাদেশের এ দল বর্তমানে যারা সদস্য আছেন তারা যথেষ্ট শক্তিশালী। তো বাংলাদেশের এই এ দলটা নিয়ে আপনি যদি একটু বলতেন, এখানে কারা কারা আছে?
হ্যাঁ, বাংলাদেশ এ দলের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, বাংলাদেশ অলমোস্ট যারা খেলতেছেন সবাই আন্তর্জাতিক মানের খেলোয়াড় এবং নিউজিল্যান্ডের বিপক্ষে যারা খেলতে আসছে তারা আসলে এ দলটাকে পাঠাইছে, মানে যারা জাতীয় দলের বাইরে ঘোরাফেরা করতেছে। আর বাংলাদেশের ক্ষেত্রে এই দলটার অবশ্যই জেতাটা খুবই স্বাভাবিক ছিল এবং সেভাবেই হচ্ছে তারা খেলে জিতেছে। বাংলাদেশের যদি হচ্ছে আমি বলারের কথা বলি, শরীফুল ইসলাম আন্তর্জাতিক খেলা অলরেডি খেলে ফেলেছেন এবং তিনি 2 উইকেট নিয়েছেন। খালেদ আহমেদ 3 উইকেট নিয়েছেন, এবাদত 2 উইকেট নিয়েছেন।
ইবাদত হোসেন, হ্যাঁ,
মানে ফাস্ট বোলারে হচ্ছে যেখানে আপনার 7 উইকেট নিয়ে নিয়েছে এবং স্পিনার তানভীর ইসলাম খুব ভালো বল করে 3 উইকেট নিয়েছেন। এখন দেখেন যে বোলারগুলোর কথা বললাম সবগুলো আন্তর্জাতিক মানের বোলার এবং ব্যাটিংয়ে নাইম শেখ 20 রান, সরি 20 বলে 18, পারভেজ হোসেন ইমন 24 এবং এনামুল বিজয় 35, সরি এনামুল হক বিজয় 38 রান এবং <clears throat> Mahidul ইসলাম 42 রান, নুরুল হাসান 26 রানে অপরাজিত থাকেন। এখন মানে বিষয়টা হচ্ছে যারা খেলতেছে সবগুলাই আসলে আন্তর্জাতিক মানের খেলা, সেখানে নিউজিল্যান্ডের সাথে এটা জেতাটা খুবই স্বাভাবিক ছিল।
আন্তর্জাতিক মানের খেলোয়াড়। এখানে আরো একটি বিষয় এসে যায়, বাংলাদেশ আন্ডার-19 এবং শ্রীলঙ্কা আন্ডার-19 যে পঞ্চম ওডিআই ম্যাচ চলছিল, এখানে আমরা দেখেছি বাংলাদেশ আজকে
হ্যাঁ, সুসংবাদের সাথে আমাদের একটা দুঃসংবাদ আসছে।
একটা দুঃসংবাদও এসেছে। তো এই বিষয়টা আসলে কি ছিল?
হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে আমরা যদি আজকের ম্যাচটা জিতে যেতে পারতাম তাহলে আমরা সিরিজে এগিয়ে থাকতাম, মানে আমাদের সিরিজ জেতা হয়ে যেত। এখন এই ম্যাচ হারার কারণে আমাদের 6 ম্যাচ সিরিজে হচ্ছে আমরা 3-2 ব্যবধানে আছি এখন। এখন পরের ম্যাচ যেটা বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে সেই ম্যাচ আমরা জিততে পারলে আমরা সিরিজ জিতবো। তো বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট হচ্ছে হারলে সিরিজ হারার কোনো মানে সম্ভাবনা নেই। যদি শ্রীলঙ্কা জিতে যায় সেক্ষেত্রে ব্যবধানটা 3-3 সমতায় সিরিজটা শেষ হবে। তবে আমরা আশা রাখবো যাতে বাংলাদেশ শেষ ম্যাচটা জিতে
এখন আমরা চলে যাচ্ছি সাফ অনূর্ধ্ব 19 দলের একটি দল ঘোষণা হয়েছে। এই বিষয়টা আসলে কারা কারা এখানে চান্স পেল, দলে অন্তর্ভুক্ত হলো?
হ্যাঁ, আজকে বাফুফে থেকে সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপের জন্য দল ঘোষণা করা হয়েছে। এখানে একটা চমক হচ্ছে ইংল্যান্ডের প্রবাসী ফুটবলার মতিন জায়গা পাননি। এখন এই বিষয়ে সোটন, আমাদের কোচ সোটন সাহেব বলেছেন যে পারফরমেন্সের ভিত্তিতেই উনি হচ্ছে সেভাবে মানে সে মানার ছিল না বললেই হচ্ছে তাকে বাদ দেওয়া হয়েছে। তো এটা আসলে দিতেই পারেন। এখন যারা দলে আছেন তাদের নামটা যদি আমি আপনাকে একটু বলে দিই: ইসমাইল হোসেন মাহিন, নাহিদুল ইসলাম, রাজ চৌধুরী, আশিকুর রহমান, আব্দুল রিয়াদ ফাহিম, মোহাম্মদ দেলোয়ার, সানি দাস, সিয়াম উমিদ, সালাউদ্দিন শাহেদ, সিফাত শাহরিয়ার, স্যামুয়েল রাকসাম, নাজমুল হুদা ফয়সাল অধিনায়ক, রাতুল হাসান, মিঠু চৌধুরী, কামাল মৃধা, সুমন সোরেন, মুর্শেদ আলী, জয় আহমেদ, মোহাম্মদ মানিক, রিফাত কাজী, আশিক আব্দুল গনি, ফারজাদ আহমেদ। এদের নিয়ে আসলে অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপটাও গঠন করা হয়েছে।
জি, আমরা প্রত্যাশা করবো অনূর্ধ্ব 19 দল আসলে ভালো কিছু বই আনুক। আমরা আরো একটি সুসংবাদের কথা আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা জানি যে সামিত সুমের, যিনি বাংলাদেশের পাসপোর্ট, অর্থাৎ বাংলাদেশের যেই পাসপোর্টটি সেটি হাতে পেয়েছে, তাহলে আমরা কি এটি প্রত্যাশা করছি যে সিঙ্গাপুর সিরিজে বা সিঙ্গাপুর ম্যাচে আমাদের ঘরের মাঠে যে ম্যাচটি হবে, আসলে যে সিরিজটি অনুষ্ঠিত হবে, সেখানে আমরা কি একজন বড় আরো একজন বিদেশি খেলোয়াড় পেতে চলেছি আমরা?
হ্যাঁ, আমরা আশা রাখবো। ইতিমধ্যে সামিত সোম হচ্ছে ওনার পাসপোর্টটি পেয়ে গেছেন, যেটা ইতিমধ্যে বাফুফের হাতে আছে, এবং দু একদিনের মধ্যে হচ্ছে ফিফাতে আবেদন করা হবে যাতে ফিফার অনুমতি, শুধু ফিফার অনুমতিটা বাকি, এখন আমরা সেটা পেলাম। আমরা আশা রাখছি সিঙ্গাপুর সিরিজে উনি খেলবেন এবং সেক্ষেত্রে আমাদের মিডফিল্ডার হামজা চৌধুরীর সাথে যদি সামিত সোম থাকে আমাদের মিডফিল্ডার আরও খুব স্ট্রং হবে বলে আশা রাখছি।
জি, আমরা তাহলে কিন্তু চারজন আমরা প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার পাচ্ছি, যেখানে হামজা চৌধুরীর সাথে আছেন আমাদের জামাল ভুঁইয়া, সেই সাথে আরো একজন অন্তর্ভুক্ত হয়ে আমরা চারজন এরকম বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী খেলোয়াড় পাচ্ছি।
হ্যাঁ, ফুটবলার পাচ্ছি।
সেই সাথে আরো একটি, আমরা এখন ফুটবলে চলে যাচ্ছি আরো বিষয়ে। আমরা জানি যে হ্যারি কেন, যিনি আসলে ইংল্যান্ডের অনেক ভালো একজন খেলোয়াড়, যিনি র্যাঙ্কিংয়ে অনেক ভালো ফর্মে থাকেন, তিনি আসলে অনেক, জি আসলে অনেক দিন পরে, অর্থাৎ আমরা জানতে পেরেছি তেনার ক্যারিয়ারে অনেক দিন পরে আসলে তিনি শিরোপার দেখা পেলেন।
গোলের সাথেই হ্যারি কেনের নামটা উচ্চারণ করা হয়। হ্যাঁ, আমি যদি আপনাকে এক্সাক্ট সময়টা বলি, সেটা হচ্ছে 15 বছর 694 দিন পর,
এই বিষয়টা আসলে একটা অনেক টাইম, দীর্ঘ সময় একটা।
অনেক বড় একটা সময়। ইতিমধ্যে হচ্ছে তিনি 6টা ফাইনাল খেলেছেন, যেখানে ইংল্যান্ডের হয়ে 3টি এবং টটেনহ্যামের হয়ে 3টি ফাইনাল খেলেছেন এবং তিনি কোনো শিরোপা পাননি। অবশেষে বায়ার্ন মিউনিখের হয়ে তিনি তার আক্ষেপটা গোছালো, যেটা হচ্ছে ফুটবল বিশ্বে হ্যারি কেনের মতো একটা জীবন্ত কিংবদন্তির জন্য এটা অবশ্যই দরকার ছিল। বুন্দেসলিগাতে যা বায়ার্ন মিউনিখ সবসময় একটা ট্রফি পাইতো, গত বছর মানে গত আসরে কিভাবে যেন আসলে ট্রফিটা পায়নি, সেক্ষেত্রে হ্যারি কেনের অভিশাপটা সম্ভবত হয়তো কেটে গেছে।
যে আপনি যেমনটি বলছিলেন, হ্যারি কেন আসলে অনেক ভালো একজন খেলোয়াড় হওয়া সত্ত্বেও এত বছর ধরে তিনি শিরোপার দেখা পাচ্ছিলেন না, অবশেষে তার আক্ষেপটি খুঁজলো। আমরা প্রত্যাশা রাখবো সামনে আরো ভালো খেলুক তিনি।
এটা
আমরা এখন ইতিমধ্যে আরেকটা প্রসঙ্গে যাচ্ছি, টেবিল টেনিসের বিষয়ে আমরা যাচ্ছি। আমরা জানি যে এখন টেবিল টেনিস একটি টুর্নামেন্ট চলছে, তো এই টুর্নামেন্টটি সামনে শুরু হওয়ার কথা ছিল, এটি পেছানোর কারণটা কি আসলে?
পেছনের কারণ হচ্ছে ওখানে যে এয়ার কন্ডিশন মানে এসিগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করতেছে না, প্লাস আলোক স্বল্পতার জন্য। এখন এসি কাজ না করলে একটা ইনডোর স্টেডিয়ামে যখন খেলা হবে তখন প্লেয়াররা অতিরিক্ত ঘর্মাক্ত থাকবে এবং জাতীয় দলের যেসব খেলোয়াড় তাদের ইনজুরিতে পড়ার একটা সংকট থেকে এই টুর্নামেন্টটা পিছিয়ে দেওয়া হয়েছে এবং যেটা পরবর্তীতে মিরপুর ইনডোর স্টেডিয়াম এবং মহিলা ক্রীড়া সংস্থার ইনডোরে হবে বলে হচ্ছে ফেডারেশন থেকে আমরা জানতে পেরেছি,
জি, আমরাও এটি প্রত্যাশা করছি যে ভালো একটি টুর্নামেন্ট হোক, টেবিল টেনিসের টুর্নামেন্টটি অনেক ভালোভাবে আসরটি যাক।
অনুষ্ঠিত হবে।
সেই সাথে আজকে আমাদের সবুজ বাংলার সবুজ মাঠের আয়োজন সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সকলে আমাদের সাথে থাকুন। আর পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।